আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে আপনারা TikTok, Facebook অথবা যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মের ভিডিওগুলো আপনার ফোনের গ্যালারিতে ডাউনলোড করবেন সেটা আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। যে কোনো প্ল্যাটফর্মের ভিডিও আপনি কিন্তু ফোনের গ্যালারিতে ডাউনলোড করতে পারবেন কোনো রকম ওয়াটারমার্ক ছাড়াই। তো কিভাবে ডাউনলোড করবেন সরাসরি আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই আপনারা যে কাজটা করবেন, ফোন থেকে চলে আসবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর প্রথমেই আমাদেরকে প্লে স্টোর থেকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। আপনারা প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন Max video downloader. Max video downloader search করার পর আপনাদের সামনে এই অ্যাপসটা চলে আসবে। আপনারা এখানে ক্লিক করবেন, এখান থেকে এই অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। তো আমি এটাকে ইনস্টল করে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমাদের অ্যাপটা কিন্তু ইনস্টল হয়ে যাবে। ইনস্টল করার পর আপনারা এখান থেকে এটাকে ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে এটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনাদের সামনে এখানে এরকম একটি পেজ ওপেন হবে। এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে ভিডিওটা ফোনের গ্যালারিতে ডাউনলোড করতে চান ওই ভিডিওটার লিঙ্ক আগে আপনাকে কপি করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাই, আমি এখান থেকে বের হয়ে চলে যাচ্ছি। আমি এখন ফেসবুকে চলে যাব, ফেসবুকের একটা ভিডিও ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমি চলে আসলাম ফেসবুকে। এখন আমি আপনাদেরকে দেখাই, মনে করেন আমি এই ভিডিওটা ফোনের গ্যালারিতে ডাউনলোড করব। প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে, ভিডিওর নিচে শেয়ার অপশনের মধ্যে ক্লিক করতে হবে। আমি শেয়ার অপশনের মধ্যে ক্লিক করে দিচ্ছি। এরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে আমাদেরকে ভিডিও লিঙ্কটাকে কপি করতে হবে। এই যে আপনারা কিন্তু নিচে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এখান থেকে কপি লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, তাহলে ভিডিও লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। আপনি যে ভিডিওটা ডাউনলোড করতে চান ওই ভিডিওর লিঙ্কটা আপনাকে আগে কপি করতে হবে। লিঙ্ক কপি করার পর আপনি চলে যাবেন আবারও সে আগের অ্যাপে। তো আমি আবারও চলে যাচ্ছি আগের সেই অ্যাপে। বন্ধুরা, আমি চলে আসলাম আমাদের সে কাঙ্ক্ষিত অ্যাপের মধ্যে। এখানে আসার পর আপনারা এখানে যে কাজটা করবেন, এখানে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন পেস্ট। আপনারা এখান থেকে পেস্ট অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার ভিডিও লিঙ্কটা কিন্তু চলে আসবে। এখন আপনারা যে কাজটা করবেন, এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন সার্চ, এখান থেকে সার্চ অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন আপনার ভিডিওটাকে অ্যাপটা খুঁজবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওটাকে কিন্তু নিয়ে এসেছে। এখন আপনারা যদি নিচে লক্ষ্য করেন, এখানে আপনারা কিন্তু দুইটি অপশন দেখতে পাচ্ছেন, নর্মাল কোয়ালিটি এবং হাই কোয়ালিটি। আপনি যে কোয়ালিটিতে ভিডিও ডাউনলোড করতে চান এখান থেকে ওই কোয়ালিটি সিলেক্ট করতে পারেন। তো আমি যেহেতু আপনাদেরকে দেখাই, আমি এখান থেকে নর্মাল কোয়ালিটি এটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর এখন আমাদের ভিডিওটা কিন্তু এখানে ডাউনলোড হবে। এখানে আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তো আমরা দেখি আমাদের ভিডিওটা ডাউনলোড হয় কিনা।
সো কিছুক্ষণের মধ্যে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। অলরেডি আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়েছে। সো আমি আপনাদেরকে একটু আমাদের ফোনের gallery থেকে দেখাই। বন্ধুরা, আমি চলে যাচ্ছি ফোনের গ্যালারিতে। গ্যালারিতে আসার পর গ্যালারির ডাউনলোড অপশনের মধ্যে আমাদের সে কাঙ্ক্ষিত ভিডিওটা, সো আমি যদি আপনাদেরকে দেখাই, এখন আপনারা কিন্তু আমাদের সে ভিডিওটা দেখতে পাচ্ছেন। তো এভাবে আপনি কিন্তু যে কোনো প্ল্যাটফর্মের ভিডিও কিন্তু ডাউনলোড করতে পারেন, সেটা TikTok হতে পারে, ইউটিউব হতে পারে, Instagram, টুইটার, সবগুলো সোশ্যাল প্ল্যাটফর্মের ভিডিও খুব সহজে আপনারা এই অ্যাপসটার মাধ্যমে ডাউনলোড করতে পারেন। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। ভিডিওটি উপকারে আসলে ভিডিওতে একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।